আসসালামু আলাইকুম, আব্দুল মজিদ এগ্রো ফার্ম পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা অনেকে জানতে চান যে অল্প খরচে চিনা হাঁস কেমন করে পালন করতে হয় বা কীভাবে পালন করলে অল্প খরচে পালন করা যায়, সেই সম্পর্কে আমি আজকে একটা ভিডিও নিয়ে আসলাম। ভিডিওতে দেখতে পারতেছেন আমার হাঁসগুলো দেখেন কি সুন্দর করে পাতাকপিগুলো খাচ্ছে। এই পাতাকপিগুলো আপনি বাজারে এখন অল্প দামে পেয়ে যাবেন। আমাদের এখানে খুচরা আমি নিয়েছিলাম কয়েক পিস, আমার কাছ থেকে 60 টাকা পিস নিয়েছিল। এগুলো আপনারা চাইলে এই পাতাকপিগুলো বাজার থেকে সংগ্রহ করে হাঁসগুলোকে এইভাবে খাওয়াতে পারেন, তাহলে অনেক টাকায় আপনি সাশ্রয় হবে। এবং এই পাতাকপির মধ্যে অনেক উপকার রয়েছে, অনেক ক্যালসিয়াম, ভিটামিন, অনেক কিছু রয়েছে। শুধু এই পাতাকপি নয়, অনেক ধরনের আপনি দেখবেন চিনা হাঁসগুলো ঘুরে ঘুরে লতা পাতা খায়, অনেক কিছু খায়। এগুলোর মধ্যে অনেক ভিটামিন, ক্যালসিয়াম থাকে। আপনি শুধু দোকান থেকে ওষুধ না কিনে আপনি চাইলে এইভাবে আপনারা পাতাকপি বা যে কোনো লতা পাতা দিলে হাঁসগুলো অনেক সুস্থ থাকবে। এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইবার করুন এবং পাশেই থাকুন। ধন্যবাদ।